মুজিবুর রহমানকে, যার কারণে আমরা আজকের এই স্বাধীন বাংলাদেশ।
যাও, আমার পিছন দিয়ে যাও, আমার পিছন দিয়ে যাও।
আজকের অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি ডাক্তার সামন্ত লাল সেন স্যার, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং প্রধান সমন্বয়ক, শেখ হাসিনা জাতীয় Burn and Plastic Surgery Institute, Dhaka.
যাও না।
সম্মানিত অতিথি বীর মুক্তিযোদ্ধা হাজী আকম বাহাউদ্দিন বাহার মহোদয়, মাননীয় সংসদ সদস্য, কুমিল্লা 6। বিশেষ অতিথি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ। আমি কায়নাত মির্জা রাহিন, অত্র মেডিকেলের পঞ্চম বর্ষের কুম 29 ব্যাচের একজন ছাত্রী। আমাকে আজকের আয়োজনে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। কুমিল্লা মেডিকেল কলেজের প্রত্যেক ছাত্রছাত্রীরাই কোনো প্রতিবন্ধকতা ছাড়াই ভালোভাবে জ্ঞান অর্জন করছি। কুমিল্লা মেডিকেল কলেজের র্যাঙ্ক অনুযায়ী পড়াশোনার মান অত্যন্ত উন্নত। আমাদের প্রতিটি ডিপার্টমেন্ট সমৃদ্ধ। শিক্ষক শিক্ষিকাগণ অত্যন্ত আন্তরিক, যার কারণে আমরা জ্ঞান আরোহণে সচেষ্ট। আমরা কোনো বাধা বিপত্তি ছাড়াই পড়াশোনা করছি এবং আশা করছি আমাদের পরবর্তী ব্যাচগুলো যেন এভাবে সামনে এগিয়ে যায়। আমাদের এই সুন্দর এবং সাবলীল শিক্ষার পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা হাজী আকম বাহাউদ্দিন বাহার মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাই ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। এবং সর্বোপরি আমাদের অনেক আকাঙ্ক্ষিত মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অত্র মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শনের জন্য। আরও ধন্যবাদ জানাচ্ছি স্যারকে ইন্টার্ন চিকিৎসকদের মাসিক ভাতা বৃদ্ধি করার জন্য এবং আমাদের দাবি পূরণ করার জন্য। এবং আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি স্যারের মতো যোগ্য ব্যক্তিকে আমাদের মন্ত্রী হিসেবে উপহার দেওয়ার জন্য। পরিশেষে স্যার, আমাদের শিক্ষকদের, শিক্ষিকাদের, ছাত্রীদের পক্ষ থেকে স্যার কিছু আমাদের দাবি ছিল বা কিছু আবদার ছিল স্যার আমাদের জন্য। যেমন স্যার, আমাদের তিনটা গ্যালারি আছে অনেক বড় এবং আমাদের মানে একসাথে 200 জন স্টুডেন্ট আমরা পড়াশোনা করছি ওখানে এবং দিনে 6.5 ঘন্টার মতো ওখানে কাটাতে হয়। স্যার, এগুলো যদি স্যার আমাদের একটু এসির ব্যবস্থা করে দেওয়া যায়। স্যার, বর্তমানে এসি মানে এটা বিলাসিতা নয়, এটা এবং এখন একটা চাহিদা হয়ে গেছে, তার কারণে আমি ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তা চাচ্ছি। এবং স্যার, আমাদের হোস্টেলগুলোতে অনেকেই হচ্ছে আমরা এখন ইন্টারনেটের মাধ্যমে অনেক ভিডিও দেখে পড়াশোনা করছি, এগুলোতে যদি স্যার আমাদের ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দেওয়া যায়। Thank you sir. Sir, এই বলে আমি আমার বক্তব্য মোটামুটি শেষ করছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।